বিসমিল্লাহ রহমান রহিম আজকে নন্দল্লাপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের যে গণতান্ত্রিক পথে ভোট হচ্ছে এখানে উপস্থিত আমার সাথী নির্বাচন পর্যবেক্ষণ কমিটি সহ আজকের ভোটে অংশগ্রহণকারী এক নম্বর ওয়ার্ডের এবং ভোটার বিন্দু এবং জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা আসসালামু আলাইকুম আমরা যে আজকে গণতান্ত্রিক পথে ভোটের কথা বলা হচ্ছে এটা শহীদ জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে গণতান্ত্রিক পথকে বাংলাদেশে ফিরিয়ে এনেছিলেন বেগম জিয়া গণতন্ত্রের মা এবং তারই উত্তরস্বরী জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় এবং জেলার নির্দেশনায় সারা বাংলাদেশে প্রত্যেকটি ওয়ার্ডে তৃণমূলকে দলকে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনার জন্য যে ভোটের নির্দেশনা দিয়েছেন সেই হিসাবে আমি কুমারখাড়ি থানার সদস্য সচিব হিসাবে ভোটার পর্যবেক্ষণ করছি এবং আমার সাথে যারা ভোটার পর্যবেক্ষণ টিম আছে তারাও এখানে উপস্থিত আছেন আমরা শহীদ জিয়ার সেই গণতন্ত্র বেগম জিয়ার সেই গণতন্ত্র তারেক রহমানের নির্দেশনা যে গণতন্ত্র দলের মধ্যে ফিরিয়ে এনেছেন সেই নির্দেশনা অনুযায়ী এবং জেলা কমিটির সাথে আলাপ করে আমরা ওয়ার্ড কমিটির ভোট করছি সেখানে একাধিক প্রার্থী আছে সেখানে ভোট করছি যেখানে একাধিক প্রার্থী নেই সেখানেও ভোটের জন্য আমরা আহ্বান করে আমরা প্রত্যেকটি ওয়ার্ডকে ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত করতে চাই এবং সেই পথেই আমরা এগোচ্ছি এবং সেই পথটাই আমাদের দলের গণতন্ত্রের দলের নেতাকর্মী নির্যাতিত নেতাকর্মী সহ যারা নেতাকর্মী আছে সতেরো বছরে যারা আন্দোলন সংগ্রাম মধ্যে ছিল এই গণতন্ত্রের কথা বলতে পারে নাই ভোটের কথা বলতে পারে নাই সেইভাবেই আমরা গণতন্ত্র ফিরে আনার জন্য যে প্রচেষ্টা করেছি তারই ফলশ্রুতিতে আজকে দমদুলালপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের এখন ভোট সম্পূর্ণ হলো ভোট গণনার মাধ্যমে যেই নেতা নির্বাচিত হোক না কেন সেটাইকেই আমরা আমাদের নির্বাচন কমিশন নেতা হিসাবে ডিক্লেয়ার দেবেন আমরা জেলার নির্দেশনায় সাস কমিটি গঠন করেছি সাস কমিটি মাধ্যমে প্রত্যেকটি যারা আওয়ামী লীগ বর্জিত যারা ভোটার আছে বিএনপি প্রকৃত বিএনপি করে তাদের মধ্য দিয়েই ভোট লিখিত হয়েছে সেইটা যাচাই বাছাইয়ের জন্য আমরা আবার আহ্বায়ক কমিটির একটা টিম গঠন করে ওই সার্চ কমিটির সাথে দিয়ে আমরা ভোট যাতে আমিলিক লীগ ভোট এবং বিএনপি যারা করে না সেই রকম একটা যাচাই বাছাই করে আমরা ভোটার লিস্ট গ্রহণ করেছি সেখানে প্রত্যেকটি স্বাস্থ্য কমিটির স্বাক্ষর আছে যারা আমরা আওয়ামী কমিটি তাদের ভোট যাচাই বাছাইয়ের জন্য সহযোগিতার জন্য পাঠিয়েছিলাম তারাও সই করেছে সই করার পরেই আমরা সেই ভোটার লিস্ট অনুমোদন করেছি সেই ভোটার অনুমোদন মোদিত ভোটার লিস্ট অনুযায়ী আজকে ভোট হচ্ছে যারা আওয়ামী করে না বিএনপি করে মানে বিএনপি করে তারা না বিএনপির কর্মী ভোটার হয়েছে যারা বিএনপি করে বিএনপির দ্বারা সমর্থক যারা নির্যাতিত নেতাকর্মী এরাই হচ্ছে ভোটার গ্রামের কর্মী যারা আপনারা কৃষির ভিত্তিতে এইটা শোনা কথা তো আপনারা প্রশ্ন করতে পারেন না আমি আমি লিখ করি আর একজন আমি লীগ করে তার ফুটেজ সহ আমরা তারেক রহমান সাহেবের নির্দেশনা আপনি দেখেন ওনার অনলাইনে সেটাও দিচ্ছে জেলাও বলেছে আমরা যারা আওয়ামী লীগ করে তার সদস্য পদও থাকবে না একজন হয়তো সেটা নাই এবং এখনো যদি কেউ মনে করে আমরা সার্চ কমিটি সহ আহ্বায়ক কমিটি সহ আমরা মিটিং দিয়েছিলাম সেই মিটিংয়েও আমরা বলেছি এই ধরনের কোনো ফুটেজ থাকলে আমাদের কাজ দেবেন আমরা নির্বাচন কমিশনার কাছে দিব সেখানে তার কাছে কোনো নমিনেশন পেপার বিক্রি হবে না এখনও যদি কোনো সদস্য ফুটেজ সহ আমাদের কাজ দিতে পারে তাহলে তার সদস্য পদ আমরা ক্যান্সেল করে দিব। দেব সেহেতু রকম শোনা কথা বললে আর বলার জন্য বিরোধিতার কাজ বিরোধিতা করলে তো চলবে না আমি যদি আমি নিজে আমি সদস্য সচিব আমাকে যদি দেখাতে পারে যে আওয়ামী লীগের সাথে আমি দীর্ঘদিন তো জনপ্রতিনিধিত্ব করেছি বিশ বছর আমি রাজনীতি করি ছাত্র দলতে আরম্ভ করি তাহলে এই সতেরো বছরে আমার আওয়ামী লীগের সাথে কোনো ফুটেজ দেখাতে পারলে আমার পদও থাকবে না সেহেতু এসব সস্তা কথা বলে বাজার গরম করার কিছু নেই প্রমাণ সহ দিলেই আমাদের দায়িত্ব আমরা পালন করব। আমরা দায়িত্ব পালন করতে না পারি পরে আমার জেলা কমিটি আছে সেখানে তারা আপিল করতে পারবে জেলা কমিটি না করলে কেন্দ্রীয় কমিটি আপিল করতে পারে সব সুযোগ রয়েছে সেই তো এরকম কাউকে আমরা করি নাই ভোটের সহ দিতে হবে আমাদের কাছে একদম ফ্রি ফিয়ার আপনারা দেখেন ফ্রিফিয়ার কিনা ভোটার লিস্ট অনুযায়ী ভোট লাইন ধরে দিচ্ছে তারপরে সেটা এখন কাউন্ট হচ্ছে একদম পূর্ণ গণতন্ত্র ভাবে